যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির বেথনাল গ্রিন ও স্টেপনি সংসদীয় আসনের উদ্যোগে টাওয়ার হ্যামলেটস লেবার পার্টির এক ফান্ডরাইজিং ডিনার গত চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। টাওয়ার হ্যামলেটসের হোয়াইটচ্যাপল ওয়ার্ডের ড্রিম বাঙ্কুটিং হলে অনুষ্ঠিত উক্ত ফান্ডরাইজিং ডিনারে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বেথনাল গ্রিন ও স্টেপনি সংসদীয় আসনের এমপি, যুক্তরাজ্য সরকারের মাননীয় হাউজিং ও হোমলেসনেস মিনিস্টার রুশনারা আলী, ব্রেন্ট নর্থ সংসদীয় আসনের এমপি ডাউন বাটলার, ইলিং সাউথের সাবেক এমপি বীরেন্দ্র শর্মা ও জিএলএ মেম্বার উন্মেষ দেশাই। Bethnal Green Stepney C L P fundraising officer Anwar মিয়ার উপস্থাপনায় অনুষ্ঠিত ফান্ডরাইজিং ডিনারের পরিচালনায় আরও সহযোগিতায় ছিলেন বো ইস্ট ওয়ার্ডের কাউন্সিলর ও সাবেক ডেপুটি মেয়র আসমা বেগম, সেন্ট কার্টিন ও ওয়াপিং ওয়ার্ডের কাউন্সিলর ও টাওয়ার হ্যামলেটস লেবার গ্রুপের বর্তমান ডেপুটি লিডার এমিলি এবং বেথনাল গ্রিন ওয়েস্ট ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কেভিন ব্রাডি। হলভর্তি দলীয় নেতাকর্মী ও সমর্থকদের মুহুর্মুহু করতালির মধ্য দিয়ে অনুষ্ঠিত অনুষ্ঠিত অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক প্রথম বাঙালি কাউন্সিল লিডার হেলাল উদ্দিন আব্বাস ও টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বর্তমান লিডার অব the opposition O labour পার্টির গ্রুপ লিডার কাউন্সিলর সিরাজুল ইসলাম। এছাড়াও আরও বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার খালিস আহমদ, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক deputy mayor Matinuzzaman, Bethnal Green Stepney C L P chair Amina Ali, vice chair Nazma Hossain, Poplar Limehouse C L P chair Chris Worrall, work permit ক্লাউডের director barrister Lutfur Rahman, Poplar Harkat chief executive Steve Stead, লন্ডনস্থ বাংলাদেশ সেন্টারের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন, লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশের সাধারণ সম্পাদক সৈয়দ আবুল বশর, বিশিষ্ট কমিউনিটি নেতা মাহবুবুল আলম, বিশিষ্ট কমিউনিটি নেতা সাব্বির করিম, ব্রিকলেইন ফিনারেল সার্ভিসের ডাইরেক্টর পারভেজ কুরেশি, বিশিষ্ট কমিউনিটি নেতা আব্দুল আহাদ চৌধুরী, ক্রয়ডন কাউন্সিলের কাউন্সিলর মুহাম্মদ ইসলাম, নিউহাম কাউন্সিলের কাউন্সিলর সাবিহা কামালি। এছাড়া টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বর্তমান কাউন্সিলরদের মধ্যে আরও উপস্থিত ছিলেন councillor Asma Islam, Mark Francis, James King, Mufida Bastin, Shubho Hossain ও মাইশা রহমান। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক কাউন্সিলরদের মধ্যে উপস্থিত ছিলেন হেলাল উদ্দিন, কাহার চৌধুরী, সাদ চৌধুরী, তারিক খান, শাসুয়েল আমিন, ভিক্টোরিয়া ওভারেজ, ডেভিড রেডগার, ইব ম্যাককুলান। দলীয় নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন হোয়াইটচ্যাপল ওয়ার্ড লেবার পার্টির চেয়ার ও সাবেক councillor Mamunur Rashid, secretary Mohammad Suez Mia, Shadwell ward labour পার্টির চেয়ার জুনায়েদ আহমদ সুন্দর মিয়া, সেক্রেটারি মাসুক আহমেদ, লেন্সবারি ওয়ার্ড লেবার পার্টির chair Ansarul Haque, vice chair Delwar Hossain, secretary Christine Shawcross, Sandstone ward labour পার্টির সেক্রেটারি মোহাম্মদ রব রাজু, Bethnal Green and Bow বিএমইর সাবেক chair doctor Anisur Rahman, Bethnal Green স্টেপনির বিএমইর বর্তমান সাধারণ সম্পাদক বাবুল খান ও ড্রিম বাঙ্কুটিং হলের স্বত্বাধিকারী মোহাম্মদ আলম। নারী নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন Bethnal Green Stepney C L P women ব্রাঞ্চের চেয়ার শাহেদা রহমান, বিশিষ্ট নারী নেত্রী কমিউনিটি অ্যাক্টিভিস্ট সমীরিন চৌধুরী, মেহের নিগার চৌধুরী, হুসনেয়ারা মতিন, হামিদা ইদ্রিস, রাবেয়া জামান জুসনা, সখী খাতুন, ইয়াসমিন বেগম, নাসিমা নাজ, ইফাতারা রুজি, সাজেদা বেগম ও ফারিহা চৌধুরী। টাওয়ার হ্যামলেটস লেবার অ্যাক্টিভিস্টের মধ্যে উপস্থিত ছিলেন শেবুল খান, নাসির উদ্দিন, আশিক রহমান, জামাল আহমদ খান, সৈয়দ মাহবুবুল হক, জাহাঙ্গীর হোসেন, আব্দুল হান্নান, আমিনুল হক জিলু, লিটন হোসেন, আব্দুল আজিজ ফারুক, দিলন মিয়া, জালাল মিয়া, সুলতান হায়দার, আব্দুল হাকিম হাদি, মিসবাউল হক মাসুম, মহি মিকদাদ, জুবের আহমদ, দিলওয়ার হোসেন, মামুন আহমদ, জুবের আলী, আবুল কাশেম, আব্দুল তফাদার লিটু, সালিক মিয়া, মিজানুর রহমান, জাকির হোসেন সেলিম, আব্দুস সবুর, মোস্তাক আহমদ, আতাউর রহমান ও মুন্না হোসেন প্রমুখ। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা ত্রিশ মিনিট পর্যন্ত চলমান উক্ত ফান্ডরাইজিং ডিনারে প্রায় দুই থেকে আড়াই শতাধিক দলীয় নেতাকর্মী ও সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত দলীয় নেতৃবৃন্দরা আগামী দুই হাজার ছাব্বিশ সালের মেয়র নির্বাচনে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে জয়লাভ করার দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। News desk, Voice of Tower Hamlets, London.